এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ম্যাডামের ব্যাগ হাতে নিয়ে বেরোয় যাইতেছি বাসার থেকে, যাব হচ্ছে ম্যাডামের সাথে মার্কেটে। ম্যাডামও আসতেছে আমার পিছন পিছন, উনি হচ্ছে সিঁড়ির নিচে দাঁড়ায় বোরকা পরতেছে, বাসা থেকে বোরকা পরে নামে নাই। যাই হোক, গেটের দরজা খুলে হচ্ছে বেরোয় গেলাম রাস্তায়। এখানে দাঁড়ায় দাঁড়ায় এখন হচ্ছে গাড়ির জন্য ওয়েট করব। আমার ম্যাডামের গাড়ি নাই, যেখানেই যাই না কেন গাড়ির জন্য অনেকক্ষণ পর্যন্ত ওয়েট করতে হয়। ড্রাইভার যে টাইমের কথা বলে তার থেকে 10-15 মিনিট পরে আসে মিনিমাম আর কি। যাই হোক, ম্যাডামে বলতেছে তো বাসায় সবসময় বসে থাকি, একটু বাইরে যাই, হাওয়া বাতাস খাই, অনেক ভালো লাগবে। এখানে হচ্ছে আমাদের বাসার সামনে অনেক বড় একটা গাছ আছে, এটা তো আপনারা আগেই দেখছেন। আর আমাদের বাসার নিচেও দুইটা গাড়ি আছে আমার ম্যাডামের বোনের ছেলেদের, কিন্তু ওরা হচ্ছে ঘুমাইতেছে। আর যেহেতু আমার ম্যাডামের ছেলে না, মানে ভাইগনা হয়, এজন্য সবসময় বললো ওরা যাইতে চায় না, এজন্য আমার ম্যাডামের সবসময় ভাড়া গাড়িতে যায় আর কি। ম্যাডামের ভাগ্নির একটা ড্রাইভার আছে, ওকে টাকা দিয়ে পরে যাইতে হয়। তো এই যে দেখুন আমাদের বাসার সামনেই হচ্ছে মেন তারিখ, মানে মেন রাস্তা। আর ওই সাইডে হচ্ছে একটা খাবারের হোটেল আছে, ওখানে হচ্ছে সৌদি আরবের মাতাম পাওয়া যায়, মানে সৌদি আরবের মানে সব ধরনের মানে খাবারের হোটেল আর কি। যাই হোক, আর এখানে হচ্ছে এই সাইডে হচ্ছে এই যে একটা গাড়ি যাইতেছে, ওই দিক দিয়ে হচ্ছে একটা বাকালা আছে, আরবিতে বলে বাকালা, বাংলায় হচ্ছে মুদির দোকান। মানে ওই জায়গায় বাঙালি কিছু কিছু খাবারও পাওয়া যায়। আর সামনে হচ্ছে মসজিদ। তো পরিবেশটা অনেক সুন্দর, আমাদের বাংলাদেশের মতন। আমাদের বাংলাদেশে যেমন হচ্ছে রাস্তাঘাটে সবসময় মানুষজন চলাফেরা করতে দেখা যায়, কিন্তু সৌদি আরবে একদমই উল্টা, মানুষজন রাস্তাঘাটে দেখাই যায় না। এই যে দেখুন কয়েকটা গাড়ি যাইতেছে, কিন্তু কোনো মানুষের কি দেখা যাইতেছে রাস্তাঘাটে। আর আকাশটা একদম সচ্ছল ছিল নীল কালারের। আর আমাদের বাসা হচ্ছে এইটা, এই বড় গেটটা হচ্ছে পেয়ার আন্টির ম্যাডামরা এখান দিয়ে বেরোয়। আর আমরা হচ্ছে বাসার ওই পিছনের সাইড দিয়ে ছোট একটা গেট আছে, মানে সাইডের একটা গেট আছে, ওই দিক দিয়ে বেরোয়। আর এই সাইড হচ্ছে আন্টিদের। যাই হোক, এখানে অনেকক্ষণ ধরে দাঁড়াইছিলাম, বাইরে হচ্ছে অনেক বেশি গরম, মানে আমাদের এই বাসার গাছের জন্য এখানে একটু জ্বালা সেওয়া পড়ছে, তাছাড়া কিন্তু গরম সব জায়গায়। যে দেখুন আমার পিছনে অনেক বেশি রোদ, আর আমার গরম একদমই ভালো লাগে না। আর এটা হচ্ছে আমার নতুন সানগ্লাস। একদিন আগে হচ্ছে চোখের জন্য অনেক অসুস্থ হয়ে গেছিলাম, পরে ডাক্তার দেখানোর পর বেশি পাওয়ারের এই সানগ্লাসটা আবার আমি বানাই আনছি। আর আমার হাত দেখাইতেছিলাম এখানে, আমার শুধু মানে হাতে কাইটে কাইটে যায় কেন জানি না, মানে যারা কাজ করে তাদের হাত দেখলে কিন্তু বোঝা যায়। আমার এই হাতটা, মানে ওই যে হাতে ফোন ধরে রাখছি ওই হাতটা তো মোটামুটি ভালোই, কিন্তু যে হাতটা আপনাদেরকে দেখালাম ওই হাতটা প্রায় জায়গায় পোড়ার দাগ আর কাটার দাগ। তো এই যে গাড়ি চলে আসছে ফাইনালি হচ্ছে আমরা এখন যাইতেছি, আমরা যাব হচ্ছে একটা বাজারে। এটা হচ্ছে বড় কোনো মানে সুপার মার্কেট না, এটা একটা গ্রামের মতোই আর কি দেখতে লাগে, একদম একটা পার্কের মধ্যে, মানে আমাদের বাংলাদেশে যেরকম সাপ্তাহিক বাজার বসে না, ওইরকম বাজার, সুকসাপ্ত বলে, সপ্তাহে 2 দিন আর কি এই বাজারটা বসে। একদম সৌদিরা হচ্ছে, সৌদির মহিলারা মানে ওই বাজারটায় যায়, যত ধরনের জিনিস আছে সব কিছু পাওয়া যায়। তো আমি অনেকক্ষণ পর্যন্ত বাইরে দাঁড়াইছিলাম, আর গাড়ির ভিতরে এত বেশি গরম লাগে, এসি নাই কিছু নাই, মানে নন এসি গাড়ি। তারপরে আবার হচ্ছে বাইরে যে একটা বাতাস আছে না, ওই বাতাসটাও গরম, মানে আবহাওয়াটাও গরম, এমন আগুনের ফুলকে এসে এমন লাগে শরীরে লাগে। যাই হোক, এই যে চলে আসছে আমরা প্রায় এই মার্কেটের কাছাকাছি। তা আমরা হচ্ছে এখন গাড়িটা পার্কিং করব। আর এখানে হচ্ছে প্রচুর প্রচুর মানুষজন, প্রচুর গাড়ি, যার যেভাবে ইচ্ছা সেভাবে রাইখা দিছে। মার্কেটের ভিতরে ঢোকার সাথে সাথে দেখলাম এখানে হচ্ছে গাড়িতে করে তরমুজ বিক্রি করতেছিল, এই বড় বড় সাইজের। আর এখন যেহেতু আঙুর ফলের সিজন, যে কোনো মার্কেটে প্রচুর প্রচুর আঙুর ফল থাকে, ওই জায়গায় হচ্ছে আঙুর ফল ছিল। আর এখানে হচ্ছে কতগুলা পাট শাক, মানে আপনি কি লাগবে সব কিছু আছে এই মার্কেটে, এভরিথিং, মানে ভাঙা চূড়া, ডেক্সি পাতিল, ফল ফ্রুট, সবজি সব কিছু আছে। এখানে হচ্ছে ফ্রেশ ফ্রেশ টাটকা টাটকা আপেল ছিল। এখানে দেখুন মানে সৌদিরা আছে, সৌদিদের বাচ্চা কাচ্চারাও আছে, সৌদি মেয়েরাও আসে মানে এই জায়গায় বাজার করতে। মানে বড় সুপার মার্কেট থেকে যদি আপনি বাজার করেন, ওই জায়গার থেকে এই জায়গায় দামটা খুবই কম। তো এই জায়গায় হচ্ছে একটু ভিড় বেশি ছিল। এখান থেকে আমরা হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে আলু নিব। এখানে 3 ব্যাগ আলু 5 মানে 10 টাকা, আর 3 ব্যাগ পিস হচ্ছে 10 টাকা, মানে অফারে চলতেছিল। আর এই সাইডে হচ্ছে একটা লোক সব ধরনের বাদাম বিক্রি করতেছিল। তাই আমি সব কিছুর ফুটেজ একটু একটু করে নিলাম। তো এখানে হচ্ছে আমি বাইসা বাইসা পেঁয়াজ নিতেছিলাম, কারণ এই পেঁয়াজগুলো হচ্ছে ভিতরে একটু পচা পচা টাইপেরও আছে, মানে সস্তা পাইলে পরে মানুষ বস্তা ভরে খায় না, ওইরকম হয়েছে অবস্থা। সৌদিরা কিন্তু সস্তা জিনিস খুঁজে। এখান থেকে হচ্ছে 3 ব্যাগ মানে 10 টাকার নিব পেঁয়াজ, 3 ব্যাগ, আর 3 ব্যাগ হচ্ছে আলু নিব। তো এগুলো হচ্ছে আমি আগে গাড়িতে রাইখা আসি, কারণ একসাথে এতগুলো হাতে করে নিয়ে হাঁটা আমার পক্ষে সম্ভব না। তো আমি হচ্ছে 2টা 3টা করে জিনিস কিনতেছিলাম আর গাড়িতে যায় যায় রাইখা আসতেছিলাম। বাজারটা হচ্ছে আমাদের বাংলাদেশের মতোই একদম খোলামেলা জায়গায়, উপর দিয়ে একটু ছাউনি দেওয়া আছে। তো এখান থেকে হচ্ছে টাটকা টাটকা কিছু কাঁচামরিচ নিব। অনেক দিন ধরে হচ্ছে বাসায় কাঁচামরিচ না, আর কাঁচামরিচ না থাকলে যেটা যে রান্না করলে মজা লাগে না। শুকনা মরিচের তরকারি খাইতে খাইতে ঘেস হয়ে গেছে। অনেকদিন পরে হচ্ছে এই যে টাটকা টাটকা কাঁচামরিচ পেলাম, তাই এক কার্টন নিয়ে নিলাম। এখান থেকে হচ্ছে এক কার্টন ঢেঁড়সও নিব। এই ঢেঁড়সগুলো হচ্ছে আমি পাইনি, আবার দেখতেছিলাম বাতি হয়ে গেছে নাকি, তো মাশাআল্লাহ নরম ছিল, তো এই কারণে ঢেঁড়সও নিচ্ছি। তো আর এত এত বেশি গরম ছিল বলার মতো না, সিরিয়াসলি আমার বোরকার ভিতরে আমার জামা কাপড় একদম ভিজা গেছে, টপ টপ করে ঘাম পড়তাছে, মানে এত বেশি গরম ছিল। যাই হোক, এখান থেকে অনেক অনেক বাজার করা হয়েছে। আর কি কি বাজার করছি লাস্টে আপনাদের বাসায় গিয়ে দেখাবো। এখান থেকে হচ্ছে ম্যাডামের জন্য সালাদ খাওয়ার জির পাতা আর হচ্ছে শ্যাবাত বাগদোনাস সব কিছু এক রিয়ালের এক রিয়ালে নিতেছিলাম। এখান থেকে 4 মোটা হয়েছে 1 টাকা। এখান থেকে কাঁচা বাজার করা আমাদের হয়ে গেছে, যা যা নেওয়ার ছিল নিছি, আইনা আইনা হচ্ছে এই যে দেখুন গাড়িতে রাখছি। এখন হচ্ছে যাব আবার আলাথিম, মানে সুক আলাথিমে, ওই জায়গা থেকে হচ্ছে চাল, তেল, পরে বাসার জন্য জিবনা জিবদা এগুলা নিতে হবে। ওগুলা নিয়ে পরে হচ্ছে বাসায় চলে যাব। আর পরে যেই সুপার মার্কেটে গেছিলাম ওই মার্কেটের ভিডিও আর করি নাই, কারণ অনেক বেশি গরম লাগতেছিল আর ক্লান্ত লাগতেছিল। তো ম্যাডামরে আমি বললাম আগেই হচ্ছে ওই বড় মার্কেটটায় যাইতাম, ওখান থেকে এখানে আসলে ভালো হইতো, কারণ এখানে হচ্ছে প্রচুর মানুষজন, গরম, ভিড়, মাথা পুরোটা ঘুরতেছে, মানে অনেক বেশি খারাপ লাগতেছিল আর এত পরিমাণ পানি পিপাসা লাগতেছিল মানে বলার মতো না। আমি এই জন্য ম্যাডামের সাথে কোথাও যাইতে চাই না। ম্যাডাম হচ্ছে প্রচুর পরিমাণ ঘুরে, মানে কেনার থেকে ঘুরে বেশি, দেখে বেশি, এটা আমার ভাল লাগে না এত গরম গরমের ভিতরে। আর যেই মার্কেটটা গেছিলাম না, ওই মার্কেটটা কিন্তু হাঁস মুরগি, কক মুরগি, মানে যত ধরনের সব কিছু পাওয়া যায়। তবে অন্য সাইডে অনেক আগে একবার ওই মার্কেটে আর এরকম একটা ভিডিও আর কি দিছিলাম। যাই হোক, এই যে বাসায় আসার পর কী কী আনছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। 5 মুঠা পাট শাক আনছি 10 টাকা দিয়ে, মানে এক মুঠা 2 টাকা করে, মানে সৌদি আরবের 2 টাকা। তো এগুলো হচ্ছে মুলখায়া বলে আরবিতে, এগুলা ম্যাডামদের জন্য কাইটে ধুইয়া পরে হচ্ছে কুচি কুচি কইরা পরে রান্না বান্না করে দিমুনে। এখনও পরিষ্কার করি নাই, রাখলাম আর কি। তো এই যে যেই মরিচ আনছিলাম ওই মরিচগুলো এখন আপনাদের সাথে শেয়ার করি। মরিচগুলো একদম দেশের টাটকা মরিচ ছিল। এইগুলাই যদি বাঙালি মার্কেট থেকে কিনতাম, এই 10 টাকা হয়েছে এই এক কার্টন মরিচ। যদি বাঙালি মার্কেট থেকে কিনতাম নিচে থাক 30 টাকা নিত এই এক কার্টন মরিচ। এই এত কটা, এক পাত থেকে কম এত কটা মরিচ 5 টাকা 6 টাকা মনে হয় কেজি কত কইরা জিনিস। হ্যাঁ তুমি নিচে থাক 3-4 কেজি, 3 কেজি তো মরিচ হইবই, পলিথিনের ভিতরে ওরকম লাগতেছে, কিন্তু অনেকগুলা মরিচ এখানে। পরে আনছি হচ্ছে টাটকা টাটকা লেবু আর এই লবণ, এগুলো হচ্ছে যে অন্য সুপার মার্কেটের থেকে আনছি। পরে বাসার জন্য তেলও আনছি 5 বোতল। আর এখানে আর কি আনছি যে ম্যাডামের জন্য সালাতের পাতা ওগুলো আনছি। পরে হচ্ছে ঢেঁড়স আনছি। আজকে হচ্ছে অল্প একটু টাটকা টাটকা ঢেঁড়স ভাজি করবো বেশি করে পেঁয়াজ দিয়ে, অনেক দিন ধরে খাইতে ইচ্ছা করতেছিল। তো ম্যাডামে যেগুলো আনে ওইগুলো হচ্ছে যে বড় সুপার মার্কেট থেকে আনে, কেমন জানি মানে একটু হুডা মুডা, এগুলো আবার একটু টাটকা টাটকা আছে, এগুলো রান্না করলে হয়তো বা ভালো লাগবে। ম্যাডামের জন্য এখানে হালিফ সৌদিয়া নিয়ে আসছি, প্রতিদিন স্কুলে যাওয়ার সময় একটা করে আর কি নিয়ে যায়, ওই স্কুলে গিয়ে খায়, মানে যে জায়গায় ম্যাডামে চাকরি করে। পরে নিয়ে আসছিলাম হচ্ছে আদা, মানে অনেক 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 কিছুই আনছি যেটা মানে বাসায় লাগতো, বাসার জন্য সব কিছু নিয়ে আসছি। এখানে হচ্ছে আদা আনছি 8 রিয়ালের, মানে হ্যাঁ 8 রিয়ালের আদা আনছি, তাও ভালোই দিছে। যাই হোক, কারণ টমেটো আনছি। আর আমি যা যা আনছি সবগুলাই হচ্ছে মানে কার্টুন থেকে পলিথিনে করে ঢাইলা আনছি। কার্টুনগুলো আবার বাসায় উঠাইতে, আবার এগুলা ময়লার ওই জায়গায় নিয়ে ফালাইতে আমার অনেক বেশি কষ্ট হয়। এই জন্য আমি যে জায়গা থেকে যাই কিনি না কেন, মানে ওই যে দোকানদারে বলি যে পলিথিন আছে নাকি, পলিথিনের ভিতরে যেন ভৈরা ভৈরা দেয়। তো রসুনও শেষ হয়ে গেছিলো বাসায়, রসুন নিয়ে আসছি। এখানে আরও কি আনছি দেখি তো আমার নিজেরই মনে নাই, কেউ কোসা আনছি, কুমড়ার জালি, এটা হচ্ছে হাইব্রিড কুমড়া, সৌদি আরবে এটা অনেক ভালো খায় সৌদিরা। আর আমাদের দেশের কুমড়াগুলো তো অন্যরকম। এই কুমড়াগুলো কিন্তু ওই যে পাকলে পরে সৌদিরা হচ্ছে ইদাম রান্না করে খায়, তবে এর থেকে আরও বড় হয়। আমার ম্যাডাম এটা দিয়ে তরকারি রান্না করে দিব। তাই রসুন হচ্ছে এক দোকানে পাইছিলাম দুইটা, আবার আরেক দোকানে যাই দেখি আছে, তো এই জন্য বেশি করে নিয়ে আসছি। রসুন, টমেটো আর হচ্ছে ক্যাপসিকাম, মরিচ, এই তিনটা জিনিস সৌদিদের বাসায় মাস্ট বি লাগে, ওনারা এই তিনটা জিনিস খায়। তাই এখানে নিয়ে আসলাম হচ্ছে জিবনা রুটি দিয়ে খাওয়ার জন্য, আর নিয়ে আসছি বাটার। এগুলো হচ্ছে ওই যে বড় সুপার মার্কেট থেকে আনছি। অনেক অনেক কিছু বাজার করে আনছি, এখন ক্লান্ত হয়ে গেছি। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখাবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।